প্রয়োজন নাই, সামান্য পরিমাণ হলুদ এবং মরিচ দিয়ে আমরা এটা ভালো করে মেখে নিচ্ছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল আমরা দিয়ে নিচ্ছি। আপনারা জানেন মাছ ভাজিতে তেল একটু বেশি পরিমাণেই লাগে, তাই আমরা মোটামুটি পরিমাণ মতো তেল এখানে দিয়ে নিলাম। যারা মরিচ বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে আরও কাঁচামরিচ এবং পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নিতে পারেন। যারা কম খাবেন এবং কালারটা ভালো আসবে আশা করেন তারা শুধু শুকনা মরিচ দিয়েও মাছটা ফ্রাই করতে পারেন। যাই হোক, আমরা এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশিক্ষণ ফ্রাই করা লাগবে না, মোটামুটি 1 মিনিট মতো ফ্রাই করে নিলেই হবে। এটা 1 মিনিট মতো ফ্রাই করার পরে আমরা এখানে আগে থেকে যে হলুদ এবং লবণ লাগিয়ে রাখা যে মাছটি, সেই মাছটি এখানে আমরা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে আমরা দিচ্ছি যাতে ফ্রাই করতে আমাদের সুবিধা হয়। এবং এটা দেওয়ার পর থেকেই কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের সাথে একবারে লেগে না যায়, কারণ কড়াইয়ের সাথে একবারে লেগে গেলে এটা কিন্তু একবারে ঝুরি ভাজি হয়ে যাবে। আর আমরা আজকে যে ভাজিটি এখানে করতে চলেছি সেটাতে সামান্য পরিমাণ মাছ ঝুরি হবে এবং সামান্য পরিমাণ মাছ এখানে আস্ত আস্ত থাকবে। অসম্ভব সুস্বাদু এই রান্নার রেসিপিটি অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। খুব সহজেই রেসিপিটি আমরা আপনাদেরকে খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বাসায় খুব সহজেই রান্নাটি করে ট্রাই করতে পারেন এবং এর মজাটা নিতে পারেন। মোটামুটি এরকম 1 মিনিট মতো রাখার পরে এটা আমরা উল্টে দিব আর এক পাশ ফ্রাই হওয়ার জন্য। দেখছেন এখানে কিন্তু লেগে গেছে, তাই তেলটা যদি আপনি পরিমাণ মতো বেশি দেন তাহলে কিন্তু এভাবে লেগে যাবে না। যাই হোক, আমরা যে ফ্রাইটা আপনাদের কাছে দেখাবো এই ফ্রাইটা সামান্য পরিমাণ, আগেই বলেছি, সামান্য পরিমাণ এখানে ঝুরি ভাজি থাকবে, কিছু আস্ত মাছ থাকবে। এটা থাকলে মোটামুটি খেতে আপনার সুবিধা হয়, ভাতের সাথে খেতে সুবিধা হয়। আর যারা এমনি শুধু শুধু এই কেচকি ভাজি খেতে চান বা এই মাছটি ভাজি খেতে চান, তারা একবারে ফুল ডুবো তেলে ভেজে নেবেন, তাহলে আশা করি আরো ভালো লাগবে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অসম্ভব মজাদার এবং সুস্বাদু এই মাছের ফ্রাইটি। এটাকে আমরা আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নিব। আপনারা দেখছেন মোটামুটি হাফ ফ্রাই কিন্তু এখানে হয়ে গেছে। আমরা এটাকে আরো ডিপ ফ্রাই করে নিচ্ছি। অসম্ভব সুস্বাদু এই মাছের রান্নাটি খুবই সহজ, একদম সামান্য পরিমাণ কিছু মশলা দিয়ে আপনি খুব সহজে 10 মিনিটের মধ্যে এই রান্নাটি করে ফেলতে পারবেন। যাই হোক, আমাদের মাছের ফ্রাইটি প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই মাছের ফ্রাইটি হয়ে আসবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি ক্লিক করে রাখুন, নিয়মিত দেখতে থাকুন, কারণ অসম্ভব সুন্দর সুন্দর সহজ সহজ রান্নার রেসিপি আমাদের চ্যানেলটিতে দেওয়া আছে। আশা করি দেখলে খুব সহজে রান্নাটি শিখে যেতে পারবেন। তাই আশা করব দেখতে থাকবেন এবং সাথেই থাকবেন।
নতুন একটি রেসিপিতে আবারও সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পুঁটি মাছ, সরপুঁটি মাছ কিভাবে খুব সহজে ফ্রাই করা যায়। মূল রেসিপিতে যাবার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখুন। মাছটি আমরা মোটামুটি 4 ফালি করে বা 4টি ছোট ছোট এখানে ক্রসিং কেটে নিলাম, কারণ যাতে মশলাটা ভালো মতো করে ঢুকে, এবং পরিমাণ মতো লবণ আমরা এর দুই পাশে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো হলুদ। হলুদ এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, কারণ হলুদটা যদি আপনি বেশি পরিমাণে দেন তাহলে যখন ফ্রাই করবেন তখন এটা কিন্তু ফ্রাই প্যান বা কড়াইয়ের সাথে লেগে যাবে। তাই সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো এখানে আমরা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। কেউ চাইলে কাঁচা মরিচ বেটে এটার সাথে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখানে লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাছটি ভালো করে মেখে নিচ্ছি। যেমনটি আপনারা দেখছেন ভালো করে মেখে নিতে হবে। যেখানে যেখানে কেটে দিয়েছিলাম ওখানে ভালো করে আমরা এটা পুশ করে নিচ্ছি যাতে এটা ভালো মতো মাছের ভেতরে ঢুকে।
মাছটিতে ভালো করে মশলা মাখানোর পরে আমরা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেলের প্রয়োজন হবে না, এখানে খুব সামান্য পরিমাণ তেল আমরা দিয়ে নিলাম। তেলটি ভালো মতো গরম করে নিব এবং পুরা কড়াইতে তেলটি ভালো করে আমরা ছাড়িয়ে দিব, যাতে মাছটি আমরা দেবার পরে প্রত্যেকটা স্পেসে যাতে তেলটা ভালো মতো পাই। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমরা দেখলাম মাছটি এখানে দিয়ে নিলাম। মাছটি দিয়ে দেওয়ার পরে জাস্ট 30 সেকেন্ড পরে আমরা মাছটি আবার উল্টে দিব, যাতে এখানে যে তেলটি আছে, কড়াইতে যে তেলটি আছে, তেলটি দুই দিকেই প্রপারলি লেগে যায়। যেমনটি আপনারা দেখছেন, আমরা মাছটি জাস্ট উল্টে দিলাম, যাতে এখানে সামান্য পরিমাণ যে তেল দিয়েছিলাম সেই তেলটি যাতে প্রপারলি মাছের দুই সাইডেই ভালো মতো লাগে এবং অল্প তেলে যাতে আমরা মাছটি ফ্রাই করে ফেলতে পারি। এইভাবে আমরা মোটামুটি 4 মিনিট এখানে রেখে দিব। 4 মিনিট রেখে দিলে মোটামুটি এটা ভালো ফ্রাই হয়ে যাবে। এখন দেখছেন তেলের পরিমাণটা কিন্তু আগে থেকে বেড়ে গেছে। তার মূল কারণ হচ্ছে এই যে সরপুঁটি মাছ, সরপুঁটি মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, যে কারণে এই মাছের তেল এবং আগে যে সামান্য পরিমাণ তেল ছিল সেটা মিলিয়ে এখানে মোটামুটি বেশ ভালো পরিমাণ তেল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঠিক 4 মিনিট পরে মাছটি আবার উল্টে দিচ্ছি। যেমনটি আপনারা দেখছেন এই পাশ মোটামুটি ভালো মতো ফ্রাই হয়ে গেছে। একটু আমরা আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে মাছটি কি পরিমাণ ফ্রাই এখানে হয়েছে। একটু এখানে নেড়ে দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটি কিন্তু এই পাশ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তাহলে এখন ওই পাশটা আমরা আরো মোটামুটি 3-4 মিনিট ভালো করে ফ্রাই করে নিব, তাহলেই কিন্তু মাছটি পুরোপুরি ফ্রাই হয়ে যাবে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে মাছটি কিভাবে ফ্রাই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে এখানে ফ্রাই করে ফেলেছি আমরা। মোটামুটি 4 মিনিটের মধ্যে অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে কিন্তু আমরা এই মাছটি ফ্রাই করে নিয়েছি। এখন আরো 4 মিনিট পরে মাছটি আমরা ফ্রাই শেষ করে ফেলেছি এবং প্রপারলি এটা ফ্রাই হয়ে গেছে। মাছটি এখন উঠিয়ে রাখছি। উঠিয়ে রেখে যে তেলটি আছে এই তেলে আমরা কিছু মশলা তৈরি করে নিব। মশলা বলতে কিছু পেঁয়াজ আমরা এখানে ভেজে নিব, যাতে আমরা ভাত যখন খাবো ভাতের সাথে এটা মিক্স করে খেলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো আমরা যে মাছের তেলটি ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে কাঁচা মরিচ বা শুকনা মরিচ ব্যবহার করতে পারেন। আমরা সামান্য পরিমাণ শুকনা মরিচ এখানে দিয়ে নিচ্ছি যাতে এটার ফ্লেভারটা আরো ভালো আসে। যাই হোক, এভাবে আমরা 2 মিনিট ভেজে নিব। এটা একবারে বেশি ভেজে ফেললে কিন্তু স্বাদ ভালো আসবে না। হালকা করে ভেজে আমরা এটা মাছের উপরে ছাড়িয়ে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর দেখা যায়। আর এভাবেই তৈরি হয়ে গেল অসম্ভব সুন্দর সরপুঁটি মাছ ভাজি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন।
আজ আমরা দেখতে যাচ্ছি এগ ফ্রাইড রাইস। প্রথমে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, এটা নাড়াচাড়া করলাম। হালকা ফ্রাই পরে এটাতে আমরা মিক্স করব লবণ, এটাতে একটু টমেটো দিয়ে দিচ্ছি আমরা। এবং এটা ফ্রাই করার পরে এটাতে আমরা ইউজ করছি দুইটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। এটা ভালো মতো ফ্রাই হয়ে গেলে এটাতে আমরা ইউজ করব রাইস। রাইসটা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট আমরা ভালো মতো ফ্রাই করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। অসম্ভব স্বাদের এই রাইসটি চেষ্টা করে দেখবেন।
সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে সেই ব্যক্তি জাহান্নাম থেকে উঠতে বসতে দাঁড়াতে পড়ে যাবে এমন অবস্থায় বের হবে। তারপর সে জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, আল্লাহ কতই না মহান যে আমাকে তোর আযাব থেকে মুক্তি দিয়েছে। সে জান্নাতের বাইরের একটা দরজা দেখতে পাবে। তখন সে মহান আল্লাহকে বলবে, হে আমার রব, আমাকে এই দরজার কাছাকাছি নিয়ে যান যাতে করে আমি তার ছায়া নিতে পারি। তখন মহান আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি যদি তোকে এটা দিয়ে দেই তাহলে তুই আর কিছুই চাইবি না তো? সেই বান্দা বলবে, আমি ওয়াদা করছি আমি আর কিছুই চাইবো না। যখন সে জান্নাতের দরজার কাছাকাছি যাবে তখন জান্নাতের বাতাস তার গায়ে লাগতে থাকবে। সে আবার আল্লাহর কাছে চাইবে, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতের কাছাকাছি করে দিন। আল্লাহ বলবেন, তুই তো ওয়াদা করেছিলি, কিন্তু তারপরেও আল্লাহ তাকে জান্নাতের কাছাকাছি করে দিবেন। আর জিজ্ঞেস করবেন, তুই আর কোনো কিছুই চাইবি না তো? বান্দা বলবে, আমি ওয়াদা করছি আমি আর কোনো কিছুই চাইবো না। যখন সেই বান্দা জান্নাতের কাছাকাছি যাবে ও জান্নাতীদের আওয়াজ শুনতে পাবে তখন সে আল্লাহর কাছে আবার বলবে, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিন। কিন্তু তারপরেও আল্লাহ তাকে জান্নাতেই প্রবেশ করিয়ে দেবে। দেখেছেন আমাদের আল্লাহ কতটা মেহেরবান। এখনো কি আল্লাহর রহমতের উপর কারো কোনো সন্দেহ আছে? থাকলে।
নতুন একটি রান্নার রেসিপিতে আবারও সকলকে স্বাগতম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন। আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি গরুর মাংসের একটি রান্নার রেসিপি, যেটি মূলত গরুর মাথার মাংসের যে রান্নাটি সেটি আমরা আপনাদের কাছে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট 1.5 কেজি মতো গরুর মাথার মাংসটা আমরা আগে থেকেই কেটে পরিষ্কার করে রেখেছি। এবং এখানে রান্নার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, গরম মশলা, বিশেষ করে দারচিনি এবং এলাচ এখানে দিয়ে আমরা ভালো করে ব্লেন্ডার করে রেখেছি। চুলায় আমরা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আগে এই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা ভালো করে ভুনা করে নিব।
আগেই বলে রাখি, আজকের এই রান্নাটা দুইটা স্টেপে আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে পার্ট আপনার মাটির চুলাতে এবং নেক্সট পার্টটা হবে গ্যাসের চুলায় এবং সেটা হবে অবশ্যই প্রেসার কুকারে। যাই হোক, মশলাটা আমরা ভালো করে ভুনা করে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি এখানে আমরা দিয়ে নিলাম। পানি দিয়ে এটা আবারও ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভুনা করে নেব। আর মাটির চুলায় আমরা মূলত এটা মাংসটা কষানো পর্যন্ত রান্না করব। তারপর ভালো করে সিদ্ধ করার জন্য সেটা প্রেসার কুকারে দিয়ে আমরা গ্যাসের চুলায় দিয়ে দিব। যেমনটি দেখছেন, এটা মাংসটা যে মশলাটা সেটা ভালো মতো ফোটা শুরু করেছে এবং এটা মোটামুটি আমরা 5 মিনিট ভালো করে জাল দিয়ে নিচ্ছি। মশলাটি হয়ে এসেছে। এখন এখানে আমরা আগে থেকে পরিষ্কার করে রাখা মাংসটি দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটা ভালো করে মেখে নিব, যাতে এখানে আমাদের যে ভুনা মশলাটা, এই মশলাটা মাংসের প্রত্যেকটা স্টেপে লাগতে পারে বা যেতে পারে, তেমন করে আমরা ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। অসম্ভব সুস্বাদু এই রান্নাটি আপনারা ইচ্ছা করলে পুরো চুলায়ও করতে পারেন বা একবারে আপনারা গ্যাসের যে চুলাটি এটাতে প্রেসার কুকারেও করতে পারেন। যাই হোক, আপনাদের একটু দেখাই আগুনের কি অবস্থা। আমরা এই পরিমাণ আগুনের জালে মাংসটি ভালো মতো সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি এবং আস্তে আস্তে আমরা আগুনটা দিয়ে এখানে মাংসটি জ্বালাইতেছি যাতে মশলাটা মাংসের মধ্যে প্রপারলি মিক্সড হয়। একটু পরে পরে এটা ভালো করে নেড়ে দিতে হবে, যেমনটি এখন আপনারা দেখছেন। এটা আমরা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা প্রপারলি মাংসের সাথে মিক্সড হয়। মাথার মাংসটি নর্মালি খুব সুস্বাদু হয়ে থাকে যদি এর রান্নাটা প্রপারলি করা যায়। যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে এটা আমরা এখন ঢেকে দিব। মোটামুটি 5 মিনিটের জন্য আমরা এটা ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে আবার আমরা এটা আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অবস্থা, মশলাটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। তারপরেও আমরা আবারও 5 মিনিট পরে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। মোটামুটি আরো 5-7 মিনিটের জন্য এটা আমরা ঢেকে রাখবো। আরো 5 মিনিট পরে আপনারা দেখছেন এখানে যে মাংসের তেলটা, সেই তেলটা কিন্তু প্রপারলি ছেড়ে দিয়েছে এবং এই তেলের মধ্যেই কিন্তু মাংসের যে কষানোটা, সে কষানোটা হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি কিন্তু আমরা এখানে ইউজ করিনি এবং এক্সট্রা পানি এখানে প্রয়োজনও হবে না। যাই হোক, নেড়ে চেড়ে এটা আবারও আমরা 15 মিনিটের জন্য অল্প আগুনে দিয়ে দিব যাতে প্রপারলি এটা সিদ্ধ হয়।
এখন দেখছেন মাংসটি মোটামুটি কষানোর যে অবস্থাটা সেটা প্রপারলি হয়ে গেছে। এখন এই মাংসটি আমরা প্রেসার কুকারে ঢেলে দিব। প্রেসার কুকারে ঢেলে দিয়ে এটা মোটামুটি 5টা শীষ দিলে এই মাংসটি প্রপারলি একবারে সিদ্ধ হয়ে যাবে। আমাদের যে কষানোটা, সেই কষানোটা কিন্তু এখানে অলরেডি হয়ে গেছে। তাহলে এখন মাংসটি আমরা প্রেসার কুকারে ঢেলে দিই। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর খুব সহজে আমাদের এই চ্যানেলটিতে রান্নাগুলো আমরা দেখিয়ে থাকি, যে রান্না দেখে খুব সহজে আপনারা রান্নাটা শিখে যেতে পারবেন। অনেক ধরনের রেসিপি এখানে দেওয়া আছে, সেগুলো দেখে বাসায় চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, আমরা মাংসটি এখানে ঢেলে দিলাম এবং সামান্য পরিমাণ পানি আমরা এখানে দিয়ে দিচ্ছি যাতে মাংসটি প্রপারলি সিদ্ধ হয়। এবং এই পানি দেওয়ার সাথে সাথে আরো কিছু মশলা আমরা এখানে অ্যাড করব। আপনারা যেটা হয়তো খেয়াল করেছেন, আমরা এখানে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। পানিটার পরিমাণ বুঝছেন, খুব বেশি পরিমাণ পানি কিন্তু দেওয়া লাগবে না। সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে ধনিয়া এবং জিরা গুঁড়া আমরা মিক্স করে দিলাম। মিক্স করে আমরা এটাকে ঢেকে দিচ্ছি বা আটকে দিচ্ছি। আটকে দিয়ে আমরা মোটামুটি 5টা শীষ এখানে আমরা দিব। প্রেসার কুকারের হুইসেল দিব 5টা। 5টা হুইসেল দিলে এটা মোটামুটি রান্না শেষ হয়ে যাবে। অসম্ভব সুস্বাদু রান্নাটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। 5টা শীষ দেওয়ার পরে আমরা এখানে যে প্রেশারটা জমেছিল সেই প্রেশারটা আমরা বের করে এখানে ঢাকনাটা খুলে নিলাম। এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে রান্নাটা আসলে কেমন হয়েছে। এখানে প্রপারলি দেখানো যাচ্ছে না, এটা ঢেলে আপনাদেরকে রান্নাটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, নিয়মিত দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।